তোমাদের সবার পুজোর বাজার হয়ে গেল? আমরা প্রত্যেক রবিবার করেই পুজোর বাজার করতে চললাম। এই রবিবারেও গেছিলাম, সেজন্য গেছি জুডিওতে। শানির মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমার একটু জুতো কেনার ছিল পুজোর জন্য, সেজন্য দেখতে গেলাম জুডিওতে কেমন কী কালেকশন আছে জুতোর। আর ড্রেস খুব একটা দেখেছিলাম জুডিওতে, আমি নেবো নাই ভেবেছি, কারণ পুজোর সময় একটু ট্র্যাডিশনাল চুড়িদার, একটু এসব ড্রেসগুলোই ভালো লাগে। তো আমি আমার বোনের কাছে, মানে আমার রিমার কাছে, কাকার মেয়ের কাছে, ওর কাছে একটা অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি। যখন আসবে আমি তোমাদেরকে দেখাবো কেমন নিয়েছি ড্রেসটা। আর তারপরে দেখলাম যদি সস্তা পাই তখন দেখব। তো একটা জিন্স আর একটা টপ নিয়েছিলাম, বেশ ভালোই সস্তার মধ্যে পেয়েছিলাম, সেল দিচ্ছিলো বলে নিয়ে নিয়েছি। আর তারপরে আমরা একটু গেছিলাম ডমিনোসে পিৎজা খাওয়ার জন্য। পিৎজা খেতে বেশ ভালোই লাগে, সানিও ভালোবাসে, আমিও ভালোবাসি, তো একটু পিৎজা খেয়ে নিয়েছিলাম। চলো টাটা।